রুগীরা যখন চেম্বারে ডক্টর কনসালটেশনের জন্য আসেন তখন কিভাবে রুগীর ডক্টরের সাথে কথা বলা উচিত বা কিভাবে তার সমস্যাগুলো পয়েন্ট আউট করা উচিত, এটি একটি গাইডেন্স দেব আপনাদেরকে। কারণ হলো আমি দেখেছি যে অনেক রুগীরা অনেক কিছু বলতে চান, অনেক কিছু বলেন এবং মূল পয়েন্টগুলো অনেক সময় হারিয়ে ফেলেন, বলতে পারেন না, অথবা শেষে গিয়ে বলেন, তখন ওটার কোনো গুরুত্ব হয়তো থাকে না। তখন এখানে একটি কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় এবং ইনফরমেশনগুলো ডক্টর ঠিকমতো পান না, অথবা দেখা যায় যে খুব কম গুরুত্বপূর্ণ একটা জিনিসকে তিনি হাইলাইট করছেন আর যেটি গুরুত্বপূর্ণ সেটি হয়তো কম হাইলাইট করা হয়ে গিয়েছে। যেটা হয় যে রুগীরা যখন আমাদের চেম্বারে আসেন তখন তারা যেটা চান যে আমার অতীত ইতিহাস থেকে আমি শুরু করব। অতীত ইতিহাস যে আমার হয়তো এখন থেকে ছয় বছর আগে আমার একটি জ্বর হয়েছিল বা আমার একটা অসুখ হয়েছিল, আমার এই হয়েছিল, তারপরে এই হয়েছিল, তারপরে এই হয়েছিল, তারপরে একটি অপারেশন হয়েছিল, তারপরে এই হয়েছিল, এখন আমার বর্তমানে এই এই সমস্যা হচ্ছে এবং আমি এই এই ঔষধ খাচ্ছি। রুগীরা এভাবে বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কিন্তু একজন ডক্টর যখন ডাক্তার হিসেবে তৈরি হন, মেডিকেল এডুকেশন এবং ট্রেনিং প্রাপ্ত হন, তাকে তৈরি করা হয় একটু উল্টোভাবে। অর্থাৎ এইভাবে তৈরি করা হয় তাকে যে প্রথম হলো তার যে ডক্টর হিসেবে যখন তিনি ট্রেনিং নেন সেই প্রশিক্ষণে আমাদেরকে শেখানো হয় যে প্রথমে হলো রুগীর প্রেজেন্টিং কমপ্লেইনটা শুনতে হবে। প্রেজেন্টিং কমপ্লেইন মানে হলো উনি বর্তমানে যে সাফার করছেন যে উপসর্গটি নিয়ে, বর্তমানে তার প্রবলেমটি কী এখন, অর্থাৎ আজকে আপনি যে কারণে চেম্বারে এসেছেন বা হাসপাতালে এসেছেন সেই কারণটি আপনাকে আগে বলতে হবে। অর্থাৎ আজকেই হয়তো ডেভেলপ করেছে অথবা গতকালকে ডেভেলপ করেছে, এর আগে আপনার কি কি হয়েছিল সেটা পরে, সেটা শুরুতে বলা যাবে না। তাহলে আমাদের যে ট্রেনিং প্রশিক্ষণ দেওয়া হয় সেখানে কিন্তু আমাদেরকে এভাবে আমাদেরকে তৈরি করা হয় যে প্রেজেন্টিং কমপ্লেন আগে শুনতে হবে এবং নোট করতে হবে। প্রেজেন্টিং কমপ্লেন কি? যে কমপ্লেনটি বর্তমানে আপনার চলছে, যে সমস্যাটি নিয়ে আপনি আজকে এসেছেন সেই সমস্যাটি আপনি প্রথমে বলবেন। তারপরে সেটি হতে পারে একটি, দুইটি, তিনটি সমস্যা। যেমন আপনার জ্বর আছে, সাথে কাশি আছে, সাথে আপনার গলা ব্যথা আছে, সাথে আপনার লুজ মোশন আছে, এভাবে আপনি বলতে পারেন। কিন্তু আবার যেমন আমাদের হার্টের যে রুগীরা, তারা তাদের চেস্ট পেইন নিয়ে আসেন, তখন তিনি এখন তার চেস্ট পেইন হচ্ছে নাকি শ্বাসকষ্ট হচ্ছে বা পায়ে পানি আসছে, এগুলো এখন আপনি বলবেন। আপনার তারপরে গিয়ে আপনি বলবেন যে আপনার দুই বছর আগে ওপেন হার্ট সার্জারি হয়েছিল বা রিং স্থাপন করেছিলেন, বা চার বছর আগে আপনার হার্ট অ্যাটাক হয়েছিল। এটা হলো পাস্ট মেডিকেল হিস্ট্রি। এই পাস্ট মেডিকেল হিস্ট্রিটা আপনি দ্বিতীয় ধাপে বলবেন। তাহলে প্রথম ধাপে বলবেন হলো প্রেজেন্টিং কমপ্লেন্স, যে সমস্যাগুলো বর্তমানে আপনার হচ্ছে, যে সমস্যাটার জন্য আপনি আজকে বাসা থেকে আসছেন ডাক্তারের চেম্বারে। তাহলে ডক্টর এই সমস্যাগুলো আপনাকে প্রায়োরিটি দিয়ে আপনাকে চিন্তা করবে যে এই সমস্যাগুলো তার কেন হচ্ছে এবং তার ম্যানেজমেন্ট কিভাবে করতে হবে। সেকেন্ড হলো ব্যাকগ্রাউন্ড। ডক্টর ব্যাকগ্রাউন্ড খুঁজে যে এর মেডিকেল ব্যাকগ্রাউন্ড কি, পাস্ট মেডিকেল হিস্ট্রি কি। তাহলে আপনার আগে থেকে ডায়াবেটিস, হাইপারটেনশন, অ্যাজমা এগুলো আছে কিনা, আগে হার্টের কোনো প্রসিডিউর হয়েছে কিনা, হার্ট অ্যাটাক হয়েছে কিনা, সেগুলো আপনি দ্বিতীয় ধাপে বলবেন। তৃতীয় ধাপে গিয়ে আপনি বলবেন বর্তমানে আপনি কি কি ঔষধ খাচ্ছেন। তো রুগীরা যেটা করেন যে প্রেশারের একজন রুগী, উনি হয়তো এখন আমাকে বলবে স্যার আমার তো প্রেশার কন্ট্রোল হচ্ছে না, এই জন্য আমি এসেছি। তো আচ্ছা ঠিক আছে, আপনি কী ঔষধ খান? স্যার আমি তো এনজিলক বা লোসার্টান টোয়েন্টি ফাইভ খাচ্ছি খাচ্ছিলাম, তারপরে এটা চার বছর খেয়েছি, তারপরে আমি সেখান থেকে অন্য একটা ঔষধ দিয়েছে, হ্যাঁ সেটা আলফা প্রেস অমুক এইটা খেয়েছি, তারপরে আমাকে একটি অলমেসার্টান দিয়েছে সেটা খেয়েছি। হ্যাঁ, তো আপনি এখন বর্তমানে আপনার তো প্রেশার কন্ট্রোল হচ্ছে না, এখন আপনি কি খাচ্ছেন? তো এখন আমি এটা খাচ্ছি। তো এই যে আপনারা বলেন, তখন দেখেন ডাক্তারের চেম্বারে কিন্তু কনসালটেশন টাইমটা একটু কনস্ট্যান্ট। এখানে কিন্তু ওনার সামনে আরও অনেক রুগী থাকে, সেই রুগীরাও আপনার ধৈর্য ধরে অপেক্ষা করেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রুগীদেরকে শেষ করতে হয়, প্রত্যেক রুগীকেই টাইম দিতে হবে। আপনিও নিশ্চয়ই টাইম পাবেন, আপনার জন্য প্রয়োজনীয় টাইম আপনি অবশ্যই পাবেন, কিন্তু আপনার কথাগুলো যদি আপনি একটু অর্গানাইজ করে বলেন তাহলে ডক্টরের জন্য একটু সুবিধা হয়। সুবিধাটা হলো এই যে আপনি এই যে আপনি ড্রাগ হিস্ট্রি ডক্টরকে দিলেন, মানে হলো আপনি কি ঔষধ খাচ্ছেন, অর্থাৎ কি ঔষধের উপরে আপনি আগে ছিলেন বা বর্তমানে খাচ্ছেন, এটি আপনার ডক্টরের জানার প্রয়োজন রয়েছে। এবং যখন ডক্টর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কি ঔষধ খাচ্ছেন, তখনও আবার আপনি কারেন্ট যে মেডিকেশনসগুলো আপনি এখন নিচ্ছেন এগুলো এখন বলবেন যে স্যার আমি এখন এই প্রেশারের জন্য এই ঔষধটি খাচ্ছি বা ডায়াবেটিসের জন্য এই ঔষধটি খাচ্ছি। তারপরে আপনি এর সাথে বলতে পারেন যে এর আগে আমি এই এই ঔষধ খেয়েছিলাম। তাহলে ডক্টরের জন্য সামারাইজ করতে খুব সুবিধা হবে এবং তার ডিসিশন নিতে খুব সুবিধা হবে। তাহলে আপনি যদি এভাবে বলেন তাহলে ডক্টর আপনার আপনার প্রবলেমগুলো অর্গানাইজ করতে পারবেন। তাহলে আপনি কিভাবে বলবেন? প্রথম হলো প্রেজেন্টিং প্রবলেম, অর্থাৎ কারেন্ট যে সমস্যাগুলো আপনার হচ্ছে বর্তমানে, গত আজকে গতকালকে যে সমস্যাগুলো নিয়ে আপনি সাফার করছেন, প্রথম এসে শুরুতেই এটা বলবেন। তারপরে বলবেন যে আপনার আগে কি কি রোগ হয়েছিল সেগুলো বলতে পারেন, হ্যাঁ কী কী সার্জারি হয়েছিল সেগুলো বলতে পারেন। তারপরে ঔষধের সম্পর্কে বলবেন, বর্তমানে আমি এই ঔষধগুলো খাই, এর আগে আমি এই ঔষধগুলো খেতাম। তাহলে উনি কিন্তু একটা কমপ্লিট পিকচার পেয়ে যাবে। তার সাথে আপনি বলতে পারেন যদি ফ্যামিলি হিস্ট্রি ডক্টর জিজ্ঞেস করে যে আপনার ফ্যামিলিতে কার কার হার্টের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, আপনি লিডিং কোশ্চেন ডক্টর করবে, সেই অনুযায়ী আপনি আবার আনসার করবেন। এর সাথে আরেকটি সমস্যা অনেক সময় মনে হয় সেটি হলো যে ডক্টররা যখন রোগীর সাথে কথা বলা শুরু করেন তখন তারা সমস্যাগুলো বলে ওর প্রাসঙ্গিক অনেকগুলো গল্প বলতে শুরু করেন। যেমন বলে যে আমার স্যার একটু ঠান্ডা কাশি হয়েছিল, তো আমি স্যার তখন আসলে সমস্যাটা হচ্ছে আমি ব্যাংককে গিয়েছিলাম একটু ঘুরতে অথবা ইন্ডিয়াতে, তো ওখানে আসলে অনেক ঠান্ডা ছিল, আসলে জানেনই তো আপনি কাশ্মীরে অনেক ঠান্ডা, তা আমাদের হোটেলটাও রাতে একদম ঠান্ডা হয়ে গিয়েছে, এত শীতে আমার ওই যে ঠান্ডাটা লাগলো, এরপর থেকে আমার কাশি আর যাই না। হ্যাঁ, এবং স্যার এই কাশ্মীর থেকে আমি আসলাম আবার ব্যাঙ্গালোরে, আমি আসলাম স্যার কলকাতা, ওখান থেকে ঢাকা আসলাম। এই যে আপনি যে তার জার্নির হিস্ট্রিটা বলছেন, এটা কিন্তু মেডিকেল ট্রিটমেন্টে খুব একটা বেশি কাজে লাগবে না, বরং আপনার অনেক সময় নষ্ট হবে। এবং এই যে সময়টা নষ্ট হয়ে গেল, ডক্টরের চেম্বারে তো আপনার সময়টা কাউন্টেবল, উনি তো একটা সময় পরে আপনার কথা কিন্তু শোনা শেষ করতে চাবেন। উনি যখন আপনার কথাটা শোনা শেষ করতে চাচ্ছেন যে ঠিক আছে ওকে আমি এখন নোট করছি, তখন হয়তো আপনার মনে করবে আরে আমার তো আসল জিনিসই বলি না স্যার, আমার তো ছোটো সময় থেকে অ্যাজমা ছিল, আমার মায়ের অ্যাজমা, আমার তো বংশগতভাবে অ্যাজমা, আপনি কিন্তু সেগুলো বলছেন বলেননি, আপনার বলা হয়ে ওঠেনি। অথবা আপনার একটা খুব ইম্পর্টেন্ট অন্য একটা হিস্ট্রি ছিল, সাথে ডায়াবেটিস আছে বা অন্য আরও কিছু আপনার কাশির সাথে বুকে ব্যথা আছে, হ্যাঁ, বা এরকম ওজন কমে যাচ্ছে, খাবারের রুচি নাই, এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল কিন্তু বলা হয়নি। আপনি যে তার যে আপনি কাশ্মীরে গিয়েছিলেন, সেখানে ঠান্ডা লেগেছে, সেখানে হোটেল খারাপ ছিল, হোটেলে অনেক বেশি ঠান্ডা ছিল, তারপরে ট্রেনে আসছেন, আপনি প্লেন পান নাই, এই যে কথাগুলো বলছেন এগুলো কিন্তু আপনার সময় নষ্ট করছে এবং যেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথাগুলো তখন আর বলা হচ্ছে না। তাহলে আপনি এই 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 কথাগুলো অনেক সময় অপ্রাসঙ্গিক থাকে, এই অপ্রাসঙ্গিক যে গল্প এটা না করাই বোধহয় ভালো হবে, তাহলে আপনার মেইন পয়েন্টগুলো অনেক সময় বাদ পড়ে যেতে পারে। আর আপনি যখনই ডক্টরের চেম্বারে কমপ্লেইন বা প্রবলেমগুলো বলা শুরু করবেন তখন আপনার যেটা মেজর প্রবলেম ওটা আগে বলবেন, তারপরে সেকেন্ড যেটা আপনার কাছে মেজর বলা মনে হবে সেটা বলবেন, তারপরে যেটা থার্ড মেজর বলা হবে এবার সিরিয়াল অনুযায়ী করবেন। তাহলে ডক্টর আপনার প্রবলেমের ম্যাগনিটিউডটা বুঝতে পারবেন যে আসলে কোন সমস্যাটার জন্য আপনি বেশি সাফার করছেন। তিনি তাহলে সেটা প্রায়োরিটি বেসিসে ফার্স্ট নোট করবেন, তারপরে হলো সেকেন্ড যেটা ওইটা নোট করবেন, তারপরে ওইটা নোট করবেন। তো এর সাথে যদি লিডিং কোনো কোশ্চেন জানার দরকার হয় ডক্টর নিজ থেকে সেটা আপনাকে প্রশ্ন করবেন, লিডিং কোশ্চেন করে তিনি জেনে নেবেন। হ্যাঁ, এবং যদি আপনি দেখা যাচ্ছে যে অনেক আগের ইতিহাসগুলো বলতে থাকেন ডক্টরের কোশ্চেন করা ছাড়া নিজে থেকে বলতে থাকেন, তাহলে দেখা যাবে যে আপনি হয়তো ছয় বছর আগে আট বছর আগে কি কি আপনার ঘটনা ঘটেছিল সেগুলো বলতে বলতে ডক্টর শুনতে শুনতে কিন্তু একটা সময় পরে ক্লান্ত হয়ে যাবেন। তখন উনি ওগুলো হয়তো নোট করবেন, পরে এসে আপনি যখন মেইন সমস্যা আপনার বলা শুরু করবেন সেগুলো হয়তো তিনি নিচে নোট করে ফেলবেন এবং সেগুলোর প্রায়োরিটি অনেক কমে যাবে। তখন কিন্তু একটু মিসগাইডেড হয়ে যাবে এবং আপনার ট্রিটমেন্টটা বা প্রবলেমগুলো অর্গানাইজ করা হয়ে উঠবে না এবং আপনার প্রবলেমটা ডিজিজ আইডেন্টিফাই করতে বা ডায়াগনোসিস করতে একটু বেশি ঝামেলা হয়ে যাবে। তো আপনার ডক্টর যেমন আপনার কাছ থেকে সব কিছু জেনে নিয়ে বুঝে নিয়ে সে অনুযায়ী অর্গানাইজ করবেন, এটা ডক্টরের দায়িত্ব, কিন্তু আপনারও একটু কোঅপারেট করতে হবে। কোঅপারেট করতে হবে এইভাবে, যেভাবে সিকোয়েন্স অনুযায়ী বললাম। প্রথমে এসে প্রেজেন্টিং কমপ্লেনগুলো বলবেন, যেটা বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে, তারপর পর আপনার আগের কী কী মেডিকেল ইতিহাস, যেটা আগে আপনার কী কী রোগ হয়েছিল সেগুলো বলবেন, তারপরে আপনি কি কি বর্তমানে ঔষধ খাচ্ছেন সেগুলো বলবেন, তারপরে আপনি আগে কি কি ঔষধ খেয়েছিলেন বা আগে কোনো ঔষধ থেকে আপনার কোনো রিয়াকশন বা অ্যালার্জিক রিয়াকশন হয়েছিল কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছিল কিনা সেটি ডক্টরকে জানাবেন। এবং বাকি ইনফরমেশনগুলো ডক্টরের দায়িত্ব যে আপনার কাছ থেকে যদি উনি মনে করেন যে এই এই প্রবলেম, এর জন্য আমার কি কি জানতে হবে, সেটা ডক্টর আপনাকে লিডিং কোশ্চেন করে জেনে নেবেন। তো এভাবে যদি আপনারা কনসালটেশনটি বাসা থেকে একটু চিন্তা করে আসেন, সাজিয়ে আসেন আসার আগে, তাহলে আপনার ডক্টর কনসালটেশনটা খুব এফেক্টিভ হবে। সব প্রবলেমগুলো আপনি তাকে জানাতে পারবেন, তিনিও আপনাকে সঠিকভাবে সেটি অ্যানালাইসিস করে আপনার ডায়াগনোসিসটি করে আপনার ট্রিটমেন্ট প্ল্যান তিনি সাজাতে পারবেন। ধন্যবাদ সবাইকে।